BNP Jamaat সম্পর্ক উত্তপ্ত, কি ঘটছে ভেতরে ভেতরে? আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এখন জানাবো বিস্তারিত প্রতিবেদনটি। বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে BNP ও দলটির একসময়ের মিত্র জামায়াত ইসলামের মধ্যে বাকযুদ্ধ ও তিক্ততা বেড়েই চলেছে। দুই দলই একে অন্যের বিরুদ্ধে awamileague এর ভাষায় কথা বলার অভিযোগ করছে, যা রাজনৈতিক মহলে কৌতূহল তৈরি করেছে। সাম্প্রতিককালে দল দুটির কেন্দ্রীয় নেতারা সভা সমাবেশে পরস্পরের বিরুদ্ধে পাল্টাপাল্টি নানা ধরনের বক্তব্য দিয়ে সংবাদ মাধ্যমে আলোচনায় আসছিলেন। তবে এটি ব্যাপকভাবে আলোচনায় এসেছে দুই দলের দুই শীর্ষ নেতাও সেই ধারায় বক্তব্য রাখার পর। শনিবার সিলেটে জামায়াতের আমির শফিকুর রহমান BNP কে ইঙ্গিত করে বক্তব্য দেওয়ার পর রবিবার ভার্চুয়াল এক বক্তব্যে তার পাল্টা জবাব দিয়েছেন রাজনৈতিক আশ্রয়ে লন্ডনে অবস্থান করা BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এদিকে BNP ও জামায়াত নেতাদের পরস্পরকে সমালোচনা করে দেওয়া বক্তব্যের ঢেউ ছড়িয়ে পড়েছে উভয় দলের কর্মী ও সমর্থকদেরও। নিজ দলের প্রশংসা ও প্রতিপক্ষ দলকে ইঙ্গিত করে সমালোচনামূলক নানা পোস্ট করতে দেখা যাচ্ছে তাদের। দল দুটির মধ্যে তিক্ততা এমন পর্যায়ে পৌঁছেছে যে পাবনা, চট্টগ্রাম, ঝিনাইদহ, চাঁদপুর, রাজশাহী ও নরসিংদী সহ দেশের কোনো কোনো জায়গায় তা সংঘর্ষের রূপ নিয়েছে। পরস্পর বিরোধী বাহাস কিংবা তিক্ততার বিষয়ে জানতে চাইলে দুই দলের নেতারাই এই জন্য একে অন্যকে দায়ী করে রাজনৈতিক শিষ্টাচার লঙ্ঘনের অভিযোগ করেছেন। BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলছেন, আমরা যা বলছি তা ইতিহাসভিত্তিক ও সত্যি তথ্যের উপর ভিত্তি করে। অন্যদিকে জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জোবায়ের বলেছেন, BNP র দিক থেকে কিছু আক্রমণাত্মক বক্তব্য আসছে যা অপ্রত্যাশিত। রাজনৈতিক বিশ্লেষক ও দৈনিক নয়াদিগন্তের সম্পাদক সালাউদ্দিন মোহাম্মদ বাবর বলেছেন, সাম্প্রতিক সময়ে দুই দলেরই নেতাদের বক্তব্য শুনে তার মনে হয়েছে যে তারা উভয়ই একে অন্যকে ঘায়েল করার চেষ্টা করছে। তার ধারণা, এটি চলতে থাকলে ভোটের পরিবেশ ক্ষতিগ্রস্ত হতে পারে। আরেকজন বিশ্লেষক জুবাইদা নাসরিন বলেছেন, এবং এক্ষেত্রে BNP মুক্তিযুদ্ধ ইস্যু আর জামায়াত দুর্নীতি ও চাঁদাবাজির ইস্যু সামনে নিয়ে এসেছে, যা বলেছেন দুই শীর্ষ নেতা। সিলেটি জামায়াতে ইসলামীর ৮ দলের বিভাগীয় সমাবেশে জামায়াতের আমির শফিকুর রহমান বলেছেন, একদল চাঁদাবাজির কারণে জনগণের ঘৃণা কুড়িয়েছে, আরেক দল তার আর চেয়ে বেশি শক্তি নিয়ে চাঁদাবাজিতে নেমে পড়েছে। একদল দখলদার বানাতে গিয়ে জনগণ প্রত্যাখ্যান করেছে, আরেক দল বেপরোয়া দখলদার হয়ে উঠেছে। একদল জনগণের জানমাল নিয়ে ছিনিমিনি খেলেছে, আরেক দল একই পথ ধরেছে, এমনকি নিজেদের মধ্যে মারামারিতে নিজেদের শেষ করে দিচ্ছে, বলেছেন তিনি। ধারণা করা হচ্ছে মিস্টার রহমান awamileague ও BNP কে ইঙ্গিত করে এই বক্তব্য দিয়েছেন। ফলে এটি BNP র মধ্যে তীব্র প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে, যা অনেকটাই স্পষ্ট হয়ে উঠেছে রবিবার BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তৃতায়। ঢাকায় কৃষিবিদ ইনস্টিটিউশনের এক অনুষ্ঠানে দেওয়া ভার্চুয়াল বক্তৃতায় তারেক রহমান জামায়াতের দিকে ইঙ্গিত করে বলেছেন, তাদেরকে তো দেশের মানুষ ১৯৭১ সালেই দেখেছে। ১৯৭১ সালে তারা তাদের নিজেদের স্বার্থ রক্ষার্থে কিভাবে লক্ষ লক্ষ মানুষ হত্যা করেছে, ঠিক যেভাবে পতিত স্বৈরাচার পালিয়ে যাবার আগে হাজার হাজার মানুষ হত্যা করেছিল, ক্ষমতা ধরে রাখার জন্য। পাশাপাশি সাম্প্রতিককালে BNP কে লক্ষ্য করে জামায়াত নেতারা বিভিন্ন সভা সমাবেশে দুর্নীতির বিষয়ে যেসব অভিযোগ করেছেন তারও জবাব দিয়েছেন তারেক রহমান। কেউ কেউ বলে থাকেন পলাতক স্বৈরাচার BNP র সম্পর্কে যেভাবে মিথ্যা প্রপাগান্ডা ছড়াতো, আমরা ইদানিং লক্ষ্য করছি কিছু কিছু ব্যক্তি বা দল ঠিক একই সুরে গান গাইছে বা একই সুরে কথা বলার চেষ্টা করছে। এখন প্রশ্ন হচ্ছে, তাদেরও তো দুজন ব্যক্তি আমাদের সাথে সেই সময় সরকারে ছিল, বলেছেন তিনি। আজ সোমবারও এক অনুষ্ঠানে দেওয়া বক্তৃতায় তারেক রহমান বলেছেন, এখন দেশে এক ধরনের প্রচারণা চলছে, একজন বিশেষ কেউ ভালো আর বাকি সবাই খারাপ, এটা গণতন্ত্রের জন্য ডেঞ্জারাস ব্যাপার। এর আগে দলটি দুটির বিভিন্ন পর্যায়ে নেতারা একে অপরের বিরুদ্ধে বক্তব্য দিয়ে আলোচনায় এসেছেন। BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গত ১১ই নভেম্বর ঠাকুরগাঁওয়ে এক বক্তৃতায় বলেন, জামায়াতের টিকিট কাটলেই কি কেউ বেহেশতে যেতে পারবে? যারা এসব মুনাফিকি করে তাদের কাছ থেকে আমাদের সাবধান থাকতে হবে। এরপর ২০শে নভেম্বর খুলনায় এক অনুষ্ঠানে জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছিলেন, BNP এখন awamileague এর ভাষায় কথা বলছে। তারা বর্তমানে মাহফিলে বাধা দেয়, মা বোনদের তালিম প্রোগ্রামে বাধা দেয়। এটি করে তারা জামায়াতকে নয়, মূলত ইসলামকে বাধাগ্রস্ত করছে। এরপর BNP নেতারা জামায়াতের বিরুদ্ধে ধর্ম ব্যবহারের অভিযোগ তুলে কড়া ভাষায় তার জবাব দিয়েছেন। দলটির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস গত বুধবার ঢাকার সিদ্ধেশ্বরীতে এক অনুষ্ঠানে বলেছেন, জামায়াতের জন্য awamileague ই ভালো ছিল, তারা মুক্তিযুদ্ধের সময় দেশের বিরুদ্ধে ছিল, তারা এখন ধর্মকে ব্যবহার করে মানুষকে ধোঁকা দিচ্ছে। এরপর শিবির নেতা ও ডাকসু ভিপি সাদিক কায়েমের ঠাকুরগাঁওয়ে দেওয়া এক বক্তব্য ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন BNP নেতাদের অনেকেই। মিস্টার কায়েম তার বক্তৃতায় বলেছিলেন, লন্ডন, দিল্লি, পিন্ডিতে বসে আর কোনো রাজনীতি চলবে না, নতুন বাংলাদেশের রাজনীতি দেশেই হবে সিদ্ধান্ত। ধারাবাহিক এসব পাল্টাপাল্টি বক্তৃতার মধ্যেই কয়েকটি জায়গায় সংঘর্ষে লিপ্ত হয়েছে BNP ও জামায়াতের কর্মী সমর্থকরা। প্রসঙ্গত, ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে বাংলাদেশের বিরোধিতা করা জামায়াতে ইসলামীর বাংলাদেশের রাজনীতিতে সক্রিয় হওয়ার সুযোগ হয়েছিল BNP র প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের শাসনামলে। এরপর ১৯৯১ সালের নির্বাচনের পর জামায়াতের সমর্থন নিয়েই সরকার গঠন করেছিল BNP. পরে ১৯৯৬ পরবর্তী সময়ে awamileague সরকার বিরোধী আন্দোলনের ধারাবাহিকতায় জোটবদ্ধ হয়ে ২০০১ সালের নির্বাচনে জয়ের পর জামায়াতকে সাথে নিয়ে সরকার গঠন করেছিল BNP চেয়ারপারসন খালেদা জিয়া। জামায়াতের দুজন শীর্ষ নেতা প্রথমবারের মতো সরকারেও ঠাঁই পেয়েছিলেন মন্ত্রী হিসেবে। তবে ২০০৮ সালের নির্বাচনে awamileague ক্ষমতায় আসার পর এক পর্যায়ে দূরত্ব তৈরি হয় BNP ও জামায়াতের মধ্যে। এক পর্যায়ে তাদের মধ্যকার জোটও ভেঙে যায়। এরপর ২০২৪ সালের ৫ই আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর বিভিন্ন ইস্যুতে দুই দলের মতবিরোধ আরও বাড়তে থাকে। বিশেষ করে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস লন্ডনে গিয়ে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে বৈঠক করে যৌথ বিবৃতির মাধ্যমে নির্বাচনের সময়সীমা ঘোষণা করায় তীব্র অসন্তোষ ব্যক্ত করেছিল জামায়াত। আবার জামায়াত সহ কয়েকটি দল পিআর পদ্ধতিতে ত্রয়োদশ সংসদ নির্বাচন অনুষ্ঠানের দাবি তুললে তার বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়েছিল BNP. আবার নির্বাচন নাকি সংস্কার কোনটি আগে, কয়েক মাস আগে এমন বিতর্কেও দল দুটি একে অপরের অবস্থানের বিপরীতে ছিল।
এরপর থেকে মূলত জামায়াত নেতারা কখনো সরাসরি আবার কখনো ইঙ্গিতে চাঁদাবাজি, দখলদারিত্ব ও দুর্নীতির অভিযোগ তুলেছেন BNP র বিরুদ্ধেই। এর জবাবে BNP নেতারা ১৯৭১ সালের স্বাধীনতার বিরোধিতার তথ্য দিয়ে তীব্র সমালোচনা করেছেন জামায়াতের। তিক্ততার যে ব্যাখ্যা দিচ্ছেন নেতারা, BNP ও জামায়াতের মধ্যকার তিক্ততা ও বাদানুবাদের বিষয়ে জানতে চাইলে BNP র স্থায়ী এবং জাতীয় কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বিবিসি বাংলাকে বলেন, আমরা যা বলছি তা ইতিহাসভিত্তিক ও সত্যি তথ্যের উপর ভিত্তি করে, কিন্তু অপরপক্ষ যা বলছে তার কোনো প্রমাণ বা সত্যতা নেই। তারা যা করছে সেটি ব্লেম গেম এবং রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য। এটি রাজনৈতিক শিষ্টাচারের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। তিনি অবশ্য এও বলেন যে নির্বাচনকে সামনে রেখে অনেক ধরনের রাজনৈতিক বক্তব্য অনেক সময় এসে যায়, এটি হয়তো তারই অংশ। তবে আমরা আশা করব গণতন্ত্রের বিকাশে রাজনৈতিক সংস্কৃতির সৌন্দর্য বজায় রেখে আমরা সকলে রাজনৈতিক সমালোচনা করব। অন্যদিকে জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের বলছেন যে BNP র দিক থেকে কিছু আক্রমণাত্মক বক্তব্য আসছে যা তারা প্রত্যাশা করেননি। রাজনীতিতে স্ব স্ব দলের নীতি আদর্শ আছে, আবার কিছু বিষয়ে দ্বিমত ভিন্নমত আছে। দিন শেষে জনগণের জন্য রাজনীতি। আমাদের আমির বলেছেন, একটা দল নির্বাচনের জন্য প্রতিদিন কথাবার্তা বলতো, এখন বলছে না, এগুলো তো দৃশ্যমান, গণমাধ্যমে আসছে, সেটিই তিনি বলেছেন। বিবিসি বাংলাকে বলেছেন তিনি। মিস্টার জুবায়ের অবশ্য বলছেন যে নির্বাচনকে সামনে রেখে ভিন্ন বক্তব্য আসা স্বাভাবিক না, তবে শিষ্টাচার বজায় রাখার দিকে সবাই গুরুত্ব দিবে বলে তিনি আশা প্রকাশ করেছেন। তারা একে অপরকে ঘায়েল করতে চাইছেন। এটি অনেকটা টিট ফর ট্যাট, ইট মারলে পাটকেল খেতে হবে এর মতো। দুই দলকেই এর দায় নিতে হবে। এভাবে টালবাহানা চললে সেটি ভোটারদের নিরুৎসাহিত করবে, মানুষ এতে বিরক্ত হচ্ছে, বিবিসি বাংলাকে বলছিলেন তিনি। কিন্তু কেন দুটি ইস্যুতে দুই দল গুরুত্ব দিচ্ছে এমন প্রশ্নের জবাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক জুবাইদা নাসরিন বলছেন, দুই দলই চাইছে প্রতিপক্ষের দুর্বলতার সামনে এনে ঘায়েল করতে এবং এর মূল লক্ষ্য হল ভোটের মাঠে সুবিধা করা। তার মতে, অন্তর্বর্তী সরকারের সময়কালে মুক্তিযুদ্ধ নিয়ে অবজ্ঞা, মুক্তিযুদ্ধের স্মারকচিহ্ন ভেঙে ফেলার মতো ঘটনাগুলো ঘটেছে, যা নিয়ে বহু মানুষই উদ্বিগ্ন ও বিরক্ত। আবার awamileague এর সমর্থকদেরও একটি উল্লেখযোগ্য পরিমাণ ভোট আছে যারা এ ইস্যুতে সবসময় স্পর্শকাতর। অন্যদিকে awamileague এর বিদায়ের পর সারা দেশে BNP র অনেকের বিরুদ্ধে দুর্নীতি, চাঁদাবাজি ও দখলদারিত্বের অভিযোগও প্রকট। এসব কারণে BNP নিজেই বহু নেতাকর্মীর বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিয়েছে। আমার মনে হয় জামায়াতকে ঘায়েল করার অস্ত্র হিসেবে BNP মুক্তিযুদ্ধ ইস্যুটি সামনে আনছে, কারণ বেশিরভাগ মানুষের কাছে মুক্তিযুদ্ধ অনেক বড় আবেগের জায়গা। awamileague এর সমর্থকদের ভোট নিজেদের দিকে টানার চিন্তা তো আছেই। অন্যদিকে পাল্টা দুর্নীতি, চাঁদাবাজি, দখলদারিত্বের ইস্যু সামনে এনে জামায়াত ও জনগণকে বোঝাতে চাইছে যে awamileague এর সাথে BNP র পার্থক্য নেই, বিবিসি বাংলাকে বলছিলেন তিনি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।